Welcome friends, SSC 2016 supreme কোর্টের জাজমেন্টের পর এই মুহূর্তে যে বিষয়টা সব থেকে বেশি আলোচনায় উঠে আসছে সেটা হচ্ছে ফ্রেশ সিলেকশন প্রসেস, যেটা তাতে অ্যাকচুয়ালি কারা পার্টিসিপেট করবে। আমরা বিভিন্ন দিক থেকে বিভিন্ন খবর পাচ্ছি, অলরেডি আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমেও বিভিন্ন খবর পাচ্ছেন। শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন কি ঠিক করবে সেটা এখনও কারোরই জানা সম্ভব নয় বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়া পর্যন্ত। কিন্তু যে জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত 22শে এপ্রিল 2024 যে জাজমেন্ট দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার এবং আরও অনেকেই ছিল সেখানে। তো সেই কলকাতা হাইকোর্টের রায়টাকে কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। তার মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে যা বক্তব্য রেখেছিল সেটাই কিন্তু বলবৎ থাকলো। তাহলে আমরা দেখে নেব কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 22শে এপ্রিল 2024-এর জাজমেন্টে ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে কি বলেছিল। যদি সেই জাজমেন্টের 274 পৃষ্ঠায় আপনারা যান, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে SSC shall undertake a fresh selection process. এখানেও কিন্তু ফ্রেশ সিলেকশন প্রসেসের কথাই বলা আছে, কিন্তু in respect the declared vacancies involved in this selection processes. Processes মানে কি, এখানে চার ধরনের প্রসেস আছে, group C, group D, 9, 10 এবং 11, 12। কিন্তু যেটা বলা হচ্ছে ফ্রেশ সিলেকশনটা নিতে হবে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিজ, অর্থাৎ ডিক্লেয়ার্ড মানে সেই সময়ে যতগুলি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছিল, অর্থাৎ SSC 2016 সালে যখন সংগঠিত হয়েছিল বিভিন্ন স্তরে বিভিন্ন যে চারটি ক্যাটাগরির জন্য যতগুলি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই ভ্যাকেন্সির রেসপেক্টেই কিন্তু পরীক্ষা নিতে বলা হচ্ছে। এখানে কিন্তু আপডেটেড ভ্যাকেন্সির কথা বলা নেই, ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সির পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ফ্রেশ সিলেকশন প্রসেস সংগঠিত করতে বলা হচ্ছে চার ধরনের সিলেকশন প্রসেসের জন্য। এই বক্তব্য কিন্তু এখানে রয়েছে। আমি আবার বলছি, যেটা জাজমেন্ট কপিতে আছে আমি সেটাও আলোচনা করছি। এখানে আপডেটেড ভ্যাকেন্সির কথা বলা নেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসে যাবে, যদি ভ্যাকেন্সি আপডেট করতে না বলা হয় তাহলে ফ্রেশ ক্যান্ডিডেট যারা তারা পরীক্ষায় কিভাবে বসবে? সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন আপডেটেড ভ্যাকেন্সিটাকে যদি বিচ্ছিন্ন করে আলাদাভাবে ফ্রেশদের নিয়ে পরীক্ষা করে সেটা করতেই পারে। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি যদি সেই সময় চারটি স্তরের জন্য আমি তর্কের খাতিরে ধরে নিই 26,000 ভ্যাকেন্সির জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল, তাহলে সেই 26,000 ভ্যাকেন্সির জন্যই পরীক্ষা নিতে বলা হচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই SSC 2016 সালে যারা যারা পার্টিসিপেট করেছিল তাহলে তাদেরকে নিয়েই সেই 26,000-এর পরীক্ষাটা আবার সংগঠিত করতে বলা হচ্ছে ফ্রেশভাবে। এইটাই কিন্তু এই জায়গা থেকে উঠে আসছে। এবার যদি এর ব্যাখ্যা অন্যভাবে সুপ্রিম কোর্ট আবার দেয়, কোনো রকম ব্যাখ্যা চাওয়া হয়, তাহলে বিষয়টা আলাদা। আপনারাও অবশ্যই বলবেন যে এই বক্তব্যের ব্যাখ্যাটা এটাই হয় কিনা। পাশাপাশি আরও তিনটি বিষয় এখানে বলা হয়েছে যে যাবতীয় যা টেন্ডার দিতে হবে সেখানে নিয়ম কানুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত উল্লেখ করার পর ওপেন টেন্ডার দিতে হবে, কোনো রকম ক্লোজ টেন্ডার যেটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে আপনারা জানেন, তো সেই ওপেন টেন্ডার দিতে হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে স্বচ্ছতার সাথে পরীক্ষা নিতে হবে এবং যে রুল তৈরি হবে বা যে রুল আছে তাকে একদম অক্ষরে অক্ষরে পালন করে স্বচ্ছতার সাথে পরীক্ষা নিতে হবে। পাশাপাশি আরও একটি বিষয় বলা হচ্ছে যে এই পরীক্ষার জন্য যা যা পলিসি নেওয়া হবে, মানে যেগুলো আগে ছিল বা তার সাথে যদি, কারণ এখানে এজ রিল্যাক্সেশনের কথা বলেছে সুপ্রিম কোর্ট, আমরা জানি, তো যা যা পলিসি নেওয়া হবে সমস্ত কিছু ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। এই চারটি ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কিন্তু ডিরেকশন 22শে এপ্রিল 2024। তাহলে এখানে আমি আবার যেটা বলতে চাইছি, ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সির কথাটা বলা হচ্ছে, যে ভ্যাকেন্সি সেই সময় ডিক্লেয়ার করা হয়েছিল, সেই ভ্যাকেন্সির সাপেক্ষেই কিন্তু ফ্রেশ সিলেকশন করতে বলা হচ্ছে। বাকি কন্ডিশনগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে এসে যাচ্ছে। অবশ্যই আপনারা কলকাতা হাইকোর্টের এই জাজমেন্টের ব্যাখ্যা আপনাদের মতো করে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।